হাই এভরিওয়ান, আজকে আমরা ইংরেজি শেখার মজার লেসনে আরেকটি নতুন বাক্য ইংরেজি করার টেকনিক শিখব। সো প্রথমে যে বাক্যটি দেখতে পাচ্ছেন আপনারা, আমি ইংরেজিতে কথা বলতে চাই। বাক্যটি কোনো কিছু আগ্রহ প্রকাশ করছে, I mean আপনার কোনো কিছু করতে ইচ্ছে করছে। ফর এক্সাম্পল, আমি কথা বলতে চাই, আমি সেখানে যেতে চাই, আমি ইংলিশে কথা বলতে চাই, এ ধরনের কথাগুলো আমরা আজকে কিন্তু ইংলিশ করব। তার প্রথমে একটি কমন সেন্টেন্স নিয়ে নিয়ে আলোচনা করব, আমি ইংরেজিতে কথা বলতে চাই। যে কোনো বাক্যকে বিএনবিতে কিন্তু অনলি একটি সিম্পল রুল রয়েছে, সেই নিয়মটি দিয়ে ইংরেজি করতে হয়, তা আমরা এখন দেখার চেষ্টা করব। সো বাক্য বাংলা বাক্যের প্রথমে দেখতে হবে আপনাকে পার্সন, লাইক আমি, বাংলা বাক্যের প্রথমে পার্সন, পেছন থেকে যে শব্দটি রয়েছে ভার্ব, এই দুটি শব্দকে আপনাকে জোড়া লাগাতে হবে, এটা আমাদের ফার্স্ট কন্ডিশন। অ্যান্ড মাঝখানে যে অংশটি রয়েছে তাকে আমরা পাশে রাখবো, পেছন থেকে সামনে in, at, to, before, after এই সমস্ত শব্দগুলোকে দিয়ে, অর্থাৎ যাদেরকে আমরা বলি লম্বা কারক। সো আসুন আজকে এই বাক্যটিকে আমরা ইংরেজি করে আমাদের ক্লাসটা শুরু করি। সো প্রথমে দেখতে পাচ্ছেন আমি, আমি মানে হচ্ছে আই, শেষ কথা হচ্ছে চাই, চাওয়া মানে হচ্ছে ওয়ান্ট। তাহলে আমি চাই ইংরেজি কি? I want, আমি চাই। এখন দেখুন তো শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বাক্যটির বাংলা বাক্যের মাঝখানের অংশটি কি রয়েছে? ইংরেজি, ইংরেজিতে সরি ইংরেজিতে কথা বলতে চাই, ইংরেজিতে কথা বলতে চাই। তো এখন আমরা কথা বলতে এখানে প্লেস করব, মানে পেছন থেকে আপনাকে এখন সামনের দিকে যেতে হবে, কথা বলতে। তো কথা বলা ইংরেজি কি, মানে কথা বলা বেসিক্যালি হচ্ছে স্পিক। আমরা আগে বেসিকটা ঠিক করি। স্পিক মানে হচ্ছে কথা বলা, কিন্তু কথা বলতে কি হবে একটু ডিফারেন্ট। যখন আপনি খেয়াল করবেন বাংলা বাক্যের মাঝখানে কোনো একটি ভার্বের সাথে তে অথবা র থাকে, তখন ইংরেজি করার সময় টু ইউজ করতে হয়। টু স্পিক মানে হচ্ছে কথা বলতে বা বলার। কিন্তু যদি নর্মালি বলতাম স্পিক, স্পিক মানে হচ্ছে শুধু কথা বলা, কথা বলা। আর যদি বলতাম কথা বলতে, তাহলে আপনাকে ইউজ করতে হবে টু স্পিক, টু স্পিক কথা বলতে বা বলার। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি কথা বলতে, আমরা এখন এখানে প্লেসমেন্ট করব টু স্পিক, টু স্পিক কথা বলতে ইংরেজিতে। শিক্ষার্থী বন্ধুরা, কোনো ভাষায় যখন আপনি কথা বলবেন, I mean Bangla, আরবি, ইংলিশ, উর্দু, যে কোনো ল্যাঙ্গুয়েজে, সেক্ষেত্রে আপনাকে সেই ভাষার সামনে ইন ব্যবহার করতে হবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি ইন, আমরা এখানে প্লেসমেন্ট করব ইন ইংলিশ, আমরা সংক্ষিপ্ত আকারে লিখলাম ইন ইংলিশ। সো আমাদের কমপ্লিট সেন্টেন্স দাঁড়াচ্ছে I want, আমি চাই, to speak in English, I want to speak in English. So বাক্যটি কমপ্লিটলি আমরা যদি বলি বাংলা বলি, আমি ইংরেজিতে কথা বলতে চাই, ইংরেজি দাঁড়াচ্ছে I want to speak in English. শিক্ষার্থী বন্ধুরা, এই সেম নিয়ে প্রয়োগ, সেম নিয়মটি প্রয়োগ করে আমরা আরেকটি বাক্য ইংলিশ করার চেষ্টা করব। আমি যদি আপনাকে বলি তাই আমি ইংরেজিতে, তাই আমি বিএনবিতে যেতে চাই, তাই আমি বিএনবিতে যেতে চাই, খেয়াল করুন তাই এটা একটি কানেক্টর যেটা দুইটি কথাকে যোগ করে একটি সুন্দর একটি ইনফরমেশন ক্রিয়েট করছে। তাই মানে হচ্ছে so we have written here আমি বিএনবিতে যেতে চাই। সো I want, শেষ কথা হচ্ছে চাওয়া, I want আমি চাই যেতে, to go to B N B. I want to go to B N B. So I want to go to B N B because আমাকে ইংরেজি শিখতে হবে। আমাকে ইংরেজি শিখতে হবে, এ বাক্যটি কি ইংরেজি হবে সেটা আপনি কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আমাকে ইংরেজি শিখতে হবে। দেখা হবে পরবর্তী নেক্সট লেসনে। আনটিল দেন, আল্লাহ হাফিজ। It's B N B Education, Bangla and British.